মিষ্টি খা, নে খা, খা। গায়ে গায়ে দিচ্ছিস তুই, তুই গায়ে গায়ে দিচ্ছিস।
তো হে গাইস, গাইস না কি বলে কৌশিক শুরু করে আমার অত জানা নেই। তো আজকে আমি একটা ধামাকাদার মজা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রত্যেকদিন তো কৌশিক ভিডিও করে, আজকে আমি করছি তোমাদের অনু। কি করছি বলো তো? আজকে আমাদের আছে একটা শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন, দেখতেই পাচ্ছ আমি স্নান করে চলে এসেছি। আর কৌশিক গেছে কোথায় বলো তো? কৌশিক গেছে মালা আর মিষ্টি আনতে। আর এই দেখো সাদা চুড়িদার বার করেছি, মানে আর এই যে ওর জন্য পাঞ্জাবি আর পায়জামাটা ও এইটা পরে যাবে বলে ও বার করে রেখে গেছে। বেশি দূর নাও চলে আসবে, আমাকে তাড়াতাড়ি করতে হবে। তো কি মজা করছি বলো তো? দুদিন আগে দেখতে পাইলে যে ও আমাকে কি একটা ইলিশ মাছের বাচ্চা নিয়ে চলে আসছে, যে নাকি ইলিশ মাছের বাচ্চা, 1300 টাকার ইলিশ। তো ওই জিনিসটা আমার খুব খারাপ লাগলো, মানে ওই সব মাঝে মাঝে এই যে ফালতু কাজগুলো করে যেগুলো আমার পছন্দ হয় না। তো আমি ভাবলাম আজকের দিনটা মানে সুযোগের সদ্ব্যবহার করা যাক, যাকে বলে এইটা সুযোগের সদ্ব্যবহার আজকে আমি করব। কিভাবে করবো বলো তো? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। শ্রাদ্ধ বাড়ি মানুষ কি পরে যায় এইটুখানি আমার জানা আছে, এটা আবার কেউ বলো না। সাদা চুড়িদার পরে যায়। আমি কি পরে যাব জানো? আমি পরে যাব হট প্যান্ট আর ব্ল্যাক কালারের টপ পরে যাব না, মানে এইটাই আমি মানে দেখতে চাই যে ওর রিয়াকশানটা কি হয়, যে ও মালা আর মিষ্টি এনে যদি দেখে যে অনু পরে আছে হট প্যান্ট আর ব্ল্যাক কালারের ক্রপ টপ, তবে ওর মুখের রিয়াকশান, ও আমাকে কি করতে পারে, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর আমিও দেখতে চাই, বুঝেছো? তো অনেক ফাট বকে ফেললাম, আর যদি একটু ভুল হয় তাহলে প্লিজ তোমরা একটু আমাকে ক্ষমা করে দিও। দেখো অত ভালো ভিডিও তো আমি করতে পারি না, আর কিভাবে ও যেন শুরু করে গাইজ মাইজ চাইজ সেইসবও আমি জানি না। তো আমি এখন একটা কাজ করি, আমি আমার ক্যামেরাটা না এইখানে সেট করবো। আমার গোপু করবে আজকে ক্যামেরা। সোনা পাপা আজকে ক্যামেরা করে দেবা, ঠিক আছে মিন্টু পাখি? আমার সোনা করবে আজকে আমার ক্যামেরা। আমি এইখানে ক্যামেরাটা সেট করব, আর বেশি বক বক না করে শুরু করি, কারণ আমাদের অটো স্ট্যান্ডে গেছে, ও আনতে এক্ষুনি চলে আসবে, বুঝলে তো? আমি ক্যামেরাটা সেট করি। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে মানে অনেকক্ষণ চেষ্টা করার পরে আমি ক্যামেরাটা সেট করতে পারলাম। জানি না কতটা কি পেরেছি আমি বলতে পারবো না, কিন্তু আমি যতটা পেরেছি যে সবটা মানে নেওয়ার ততটা আমি নিয়েছি। এবার পুরোটা তো নেওয়া সম্ভব না না। আর বেশি কথা না বাড়িয়ে আমি রেডিটা হতে চলে যাই, কারণ বললাম তোমাদের আমাদের অটো স্ট্যান্ড এখান থেকে 5-6 মিনিটের রাস্তা, আর ও গেছে মিনিমাম 10 মিনিট হয়ে গেছে। আমি বেশি বক বক না করে আমি ঝটপট একটু রেডিটা হয়ে আসি, না হলেও এক্ষুনি চলে আসবে, এক্ষুনি। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, কেউ কাটবে না, আমি রেডিটা হয়ে আসছি।
তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, না মানে ক্রপ টপ আর হট প্যান্ট পরে চলে এসেছি। মানে আমার এই জিনিসটাই দেখার যে শ্রাদ্ধ বাড়ি, যে এরকম যদি ড্রেস আপ কৌশিক এসে দেখে, আমাকে না শুধু বক বক করলে হবে না, আমাকে না রেডি হতে হবে, না হলেও চলে আসলেই গন্ডগোল। এবার আর একটা কথা বলি, মানে বিয়ে বাড়ি বলো, জন্মদিন বাড়ি বলো, অন্নপ্রাশন বাড়ি বলো, মানে যেতে গেলে তুমি এইসব মজা করলে না মানুষ মেনে নেয়, কিন্তু শ্রাদ্ধ বাড়ি এমনই একটা অনুষ্ঠান যেখানে এইটা যদি কেউ শোনে সেটা স্বাভাবিক, সেটা কৌশিক কেন আর পাঁচজন মানুষ হলেও কিন্তু তাদের মানে একটা বাজে একটা রিয়াকশন হবেই। আর একটা কথা বলছি, কেউ এটাতে কিন্তু আমাকে ভুল বুঝো না, এটা কিন্তু আমি কৌশিকের সাথে মজা করার জন্যই করছি, আমি কিন্তু কারোর উপরে মজা নেওয়ার জন্য করছি না, এটা আমি শুধুমাত্র ওর উপরে মজা নেওয়ার জন্য আমি করছি। হ্যাঁ আমি শ্রাদ্ধ বাড়ি যাব, আমি এইটা পরেই যাব, এইটা জাস্ট একটু মজা করার জন্য করছি, তো তোমরা কেউ প্লিজ নেগেটিভ ভেবো না। আর আমি জানি আমি কথা ঠিকঠাক করে বলতে পারি না ভিডিওর ইসেতে, কারণ আমি তো ভিডিও করি না। আমাকে না বেশি বক বক করলে চলবে না, কৌশিক চলে আসবে এক্ষুনি, ও গেছে 15 মিনিটের কাছাকাছি হয়ে গেছে, চলে এসছে মনে হচ্ছে।
অনু
তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, কন্টিনিউ করো।
অনু,
হ্যাঁ আসছে আসছে।
এই তো দরজা বন্ধ করে দেবো।
আরে দরজা তো খোলাই আছে, ঠেল না, ড্রেস চেঞ্জ করছিলাম বলে দিয়ে রেখেছিলাম।
ও বলছি কি মালার দাম গো? বলছি রেডি হও বুঝলে, দেরি হয়ে গেছে একেতে।
কত করে নিয়েছে মালা?
এইটুকুনি মালার দাম 50 টাকা নিল। দেখো এত দাম কেন দিয়ে নি? আবার দেখো রং করা,
রজনীগন্ধা ফুলের মালার এখন দাম বেশি।
রং করা দেখো।
আরে এখন মালার দাম বেশি। সেদিনকার আমি পুজো দেওয়ার জন্য আনলাম না, একটা ছোট মালা 30 টাকা নিচে।
স্নান করেছো? স্নান করেছো? যাও।
হ্যাঁ হ্যাঁ স্নান করেছি, লিপস্টিক পরছি একটু।
ও
লিপস্টিক পরতে খুব ভালো লাগে তো।
না, এটা পরে নাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি রেডি হবো। এখানে ফোন করেছিল আমাকে, ফোন করেছিল।
হুম শুনলাম নাকি ওখানে সন্ধে।
তুমি লিপস্টিক পরছো কেন বেকার?
আরে আমার লিপস্টিক পরতে ভালো লাগে, তুই তো জানিস আমার ভালো লাগে লিপস্টিক, আমার পরতে সত্যি খুব ভালো লাগে।
শ্রাদ্ধ বাড়িতে লিপস্টিক পরে কেউ যায় বলো? হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে সবসময়
এ বলছি আজকে ওইখানে সন্ধ্যেবেলা কীর্তন হবে তাই না? শুনলাম যে কীর্তন দেবে তো।
কীর্তন ফীর্তন হবে।
আচ্ছা
বলছি ইসে
কি বল?
কি?
আমাকে একজন ফোন করেছিল বুঝলো,
কেন
ফোন করে বলছিল তোমার কথা।
কেন, কিসের জন্য?
তুমি সেই ইয়েটা দিয়ে এসেছিলে না,
কি?
শাড়িটা?
ও পারপিকো করতে? হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো, পয়সা পয়সা নাই এখন, গিয়ে কি করব?
না রেডি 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 হও,
কি রেডি হও রেডি হও?
ড্রেসটা পরো।
তুই কি দেখতে পাচ্ছিস না আমি রেডি?
মানে
তুই কি দেখতে পাচ্ছিস না আমি রেডি? কানা নাকি?
কি চাতা বলছো, পাগল টাগল হয়ে গেছো নাকি?
এই তো রেডি, এই তো রেডি। দেখ ড্রেসটা কত সুন্দর লাগছে, আমাকে ভালো লাগছে না?
পাগল হয়ে গেছো নাকি তুমি? হট প্যান্ট পরে যাবা?
আরে পাগলের কি আছে?
ইয়ার কি মারছো?
হ্যাঁ, এখন মডার্ন যুগ, এখন মানুষ সব জায়গায় সব রকমের জামা কাপড় পরে যায়।
কি
হ্যাঁ, এটা নতুন কিছুই না।
ইয়ার কি মারছো কেন বেকার?
আরে ইয়ার কি মারছি না, দেখ আমার সামনে দেখ, পিছনে দেখ, কত সুন্দর লাগছে, পুরো সেক্সি ডল।
খোলো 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 খোলো, রেডি হও রেডি হও রেডি রেডি, খোলো খোলো, রেডি হও রেডি হও রেডি হও রেডি হও।
হ্যাঁ, আমি এটা পরেই যাব, এটা পরেই যাব আমি।
কি
এবার তুই আমাকে নিয়ে যেতে পারলে নিয়েছো, নয়তো নিয়ে যেতে হবে না।
ইয়ার কি মারো না তুমি, এত এত তুমি ইয়ার কি মারো।
কি আর কি মারো,
রেডি হও রেডি হও।
নিয়ে যেতে পারলে নিয়ে চল তো, বালতি রেডি হও, সাদা ফতুয়া পরে যাবো নাকি?
কি
ওইটা ভাল লাগে নাকি? কেমন লাগে ওইটা?
কি তুমি কি মানে সত্যি বলছো নাকি যে এইটা পরে যাবো?
হ্যাঁ। আচ্ছা একটা কথা বলতো কৌশিক, ড্রেসটাই কি খারাপ আছে রে?
মানে
এই জামাটাই কি খারাপ আছে? সাদা পরা নিয়ে কথা, প্যান্টটা তো সাদা আছে, দেখ প্যান্টটা কত সাদা। কি হলো?
তুমি হট প্যান্ট পরে শ্রাদ্ধ বাড়িতে যাবা খেতে? তোমাকে মাথার তার মার কেটে গেছে নাকি, ঢিলা মিলা হয়ে গেছে?
তুমি হচ্ছে পুরোনো যুগেই পড়ে থাকবি, পুরোনো যুগেই মনে হচ্ছে পড়ে থাকবি, বুঝেছিস?
কি কি বলছো, পাগল টাগল হয়ে গেছো নাকি?
আমি পাগল হইনি, তুই মেন্টাল আছিস।
শ্রাদ্ধ বাড়িতে কে হট প্যান্ট পরে যায়? পাগল আছে, ইয়ার্কি মারছো নাকি তুমি আমার সাথে? সারাদিন কি ইয়ার্কি মারতে ইচ্ছা করে?
আমি পড়ে যাব, আমি পড়ে যাব। আমার দেখে দেখে এবার দিয়ে সবাই দেখবি শ্রাদ্ধ বাড়িতে হট প্যান্ট পরে গেছে।
কি তুমি কি মানে এটা কি সত্যি কথা বলছো যে তুমি এইটা পরে যাবা?
আমি তোকে অনেকক্ষণ ধরে বলছি ন্যাকামোটা কম মারাবি বলে দিলাম, নিয়ে যেতে পারলে নিয়ে যাবি, না তো নিয়ে যেতে হবে না।
মানে
হ্যাঁ আমি এটা পরেই যাবো, তুই কি নিয়ে?
তোমাকে তারপর কেটে গেছে নাকি, পাগল টাগল হয়ে গেছে নাকি?
এ মা পুরো মেন্টাল আছে মালটা।
হ্যাঁ
জল আছে ওখানে, জল খাই।
চুপচাপ খোলো। আমি এখনো কিছু বলছি, তুমি ওই চুড়িদারটা কত সুন্দর চুড়িদার, তুমি এই চুড়িদারটা পরবে না মানে?
কোন চুড়িদারটা সুন্দর?
চুড়িদারটা পরে চলো, খোলো এটা খোলো, কত সুন্দর চুড়িদারটা লাগবে, চুড়িদারটা পরো।
এইটা এটা এখনো ফিটিংস করা হয়নি, তুমি এখনোটা কম মারো। এটা ফিটিংস করতে আমার মানে 1 ঘন্টা সময় লাগবে এখন।
মানে তারপরে কিন্তু হটপট পড়ে যাবে নাকি তুমি?
হ্যাঁ,
মাথা পাগল টাগল হয়ে গেছো নাকি তুমি?
আমি আগের দিয়ে রোগা হয়েছি না, এটা আর একটু মারতে হবে, ওর জন্য পরি না। তুই কি করবো বল, আমার দেখা দেখি এবার দিয়ে সবাই হট প্যান্ট পরে যাবে, এটা নতুন ট্রেন্ড। আর
এটাকে বিয়ে বাড়ি নাকি না এখানে ঘুরতে যাচ্ছ তুমি? তুমি এটা শ্রাদ্ধ বাড়ি যাচ্ছ, পাগল হয়ে গেছো নাকি তুমি? পাগল হয়ে গেছো তুমি? মাথা মাথা খেয়ে তারপর কেটে গেছে নাকি?
কি মনে করে এরা বুঝে পাই না, গাইয়াই থাইকা যাবি মনে হচ্ছে সারা জীবন। গাইয়া ভূত কোথাকার।
তুমি কি ইয়ার্কি মারছো? এখনো ইয়ার্কি মারছো? আমার মাথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে কিন্তু বলে দিলাম।
যখন শ্রাদ্ধ বাড়িতে যাবো না, এইভাবে এন্ট্রি নেবো না, এইভাবে ঢুকবো এন্ট্রি নিয়ে শ্রাদ্ধ বাড়িতে।
আমার কিন্তু মাথা মাথা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে বলে দিলাম কিন্তু।
তোকে থাবড়াবো জানিস তো, বুঝলি? তুই কি ভাবছিস কি আমি তোর সাথে নাটক মারাচ্ছি নাকি?
গালাগালি কাকে দিচ্ছিস?
আর
গালাগালি কাকে দিচ্ছিস তুই? তুই গালাগালি কাকে দিচ্ছিস? কাকে গালাগালি দিচ্ছিস তুই? হ্যাঁ, তুই শ্রাদ্ধ বাড়িতে এই যে জিন্স প্যান্ট টপ পরে যাবি নাকি? নাটক হচ্ছে নাকি? নাটক হচ্ছে এখানে? এটা কি ছ্যাবলামির জায়গা নাকি? ছ্যাবলামির জায়গা?
তার মানে তুই আমাকে চড় মারবি?
হ্যাঁ, ওখানে কত আমার বয়স্ক লোকরা আসবে, সব জেঠু কাকিমা সব যাবে।
তো মুখেই বলতে পারতিস।
চর্ম মনে তো ঠ্যাং ভেঙে না তোমার এখানে ফেলে রাখবো, বুঝলো তো? আমাকে চেনো না তুমি, আমাকে তুমি এখানে চেনো না।
তার মানে তুই চড়টা মারতে পারিস না কৌশিক, বলে দিলাম।
কি
তোর গায়ে হাত তুলেছি আমি, তুই আমাকে মারবি কেন?
দেখবে? দেখবে দেখবে
কি দেখবি, কি দেখবি?
তুমি দেখবে কি চর মারি না কি মারি তুমি দেখবে?
আমাকে নিয়ে যেতে পারলে নিয়ে চল, নাহলে আমি এইটা পরেই যাবো। এবার বল।
এখনো বলছে মানে
হ্যাঁ এখনো বলছি, এখনো বলছি, এখানে ঘেঁটি মেরে বসে যাবো। নিয়ে যা গেলে নিয়ে চল, নয়তো বাই যাবোই না, এরকমই এটা পরেই যাবো।
তাহলে যেতে হবে না, বাদ দাও, ছাড়, আমি যাবো না।
কি যাবি না?
না, আমি যাবো না।
মানে আমি এই যা পোশাকটা পরেছি বলে,
ওখানে আমার বয়োজ্যেষ্ঠ জেঠি কাকি সবাই যাবে। তুমি কি নাটক পাচ্ছ নাকি? এই যে হট প্যান্ট পরে তুমি শ্রাদ্ধ বাড়িতে যাবে?
পোশাক পোশাক হয়, পোশাক নিয়ে মানুষের, শোন, পোশাক নিয়ে না মানুষের চরিত্র বিচার করবি না বলে দিলাম। কি কি রে তুই, তুইও কি মানে আর পাঁচজনের মতন হয়ে গেলি নাকি?
পোশাক নিয়ে মানে তুমি কি বলছো তুমি জানো? তোমার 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 কোনো ধারণা আছে এই ব্যাপারে?
আরে পোশাকে কি আছে রে? আমার কি কোনো প্রাইভেট পার্ট দেখা যাচ্ছে? দেখ তো, আমি তো দেখতে পাচ্ছি না। তুই দেখতে পাচ্ছিস? আমি তো দেখতে পাচ্ছি না।
তোমার ধারণা আছে এই ব্যাপারে কোনো?
কি ধারণা আছে? কি কি দোষ?
হ্যাঁ, তুমি জানো শ্রাদ্ধা অনুষ্ঠানে সমস্ত সময় ধুতি পাঞ্জাবি আর এ পড়তে হয়, সব সময় সাদা জিনিস পড়তে হয়।
হ্যাঁ তো আমি ট্রেন্ডে চলতে পছন্দ করি, তুই তো জানিস সবাই এটা করে, সেটা আমি পছন্দ করি না।
তোর মাথা টেন্ডান্ডি কুচি করেছে বালটা, নাটক মারছে।
ওরে বাবা,
উড়িয়া বাকি, উড়িয়া বাকি, ওটা খোলো, খোলো।
নাও,
তুই আচমকা যে ধাক্কা মারলি, জানিস আমার মাথায় কতটা লাগলো?
ধরো ধরো,
তুই জানিস আমার মাথায় কতটা লাগলো? জানিস
আমি জানতেও চাই না, জানতে চাই না আমি।
না? হুট করে ঠেলবি কিসের জন্য? হ্যাঁ, তুই এইভাবে ধাক্কা মারলি পুরো ব্যাক সাইডে আমার। হ্যাঁ, এক্ষুনি আমার ঘাটটা ভেঙে যেত। এইখানে তো লাগলো, প্লাস আমার পুরো মাথা পুরো ধরে গেল। এইভাবে তো এক্ষুনি মাথাটা ভেঙে যেত আমার।
চুপচাপ করো, করো
কতবার বলেছি মাথাকে পরবো না, কতবার বলেছি আমি পরবো না, আমি এটা পরেই যাবো।
তাহলে, ধরো তুমি যাও, যাও যাও, তুমি একা যাও, আমি যাবো না।
আমি একা কেন যাবো? তোকে নিয়ে যাবো তো, তোকে নিয়ে যাবো তো, আমি একা কেন যাবো?
না, তোর সাথে ভাই যাবোই না, আমি যাবো না, আমি তোর সাথে যাবো না, আমি
ই মা, তার মধ্যে মালা মিষ্টিটা ফেলে দিবি?
যাবো না।
তোল এগুলো,
তোর মান সম্মান নেই, আমার মান সম্মান আছে সমস্ত জায়গায়।
আমারও মান সম্মান আছে।
তোর মতো পাসনি আমাকে।
তার মধ্যে শ্রাদ্ধ বাড়ির মালা মিষ্টি ফেলে দিবি?
এই মিষ্টি খা, নে খা, খা খা, তোর মিষ্টি খা।
মা,
আর এই তোর মালা, তোর মালা খা তুই। আর তুই যা, একা একা যা, এগুলো নিয়ে যা। আমাকে বলবি না, আমাকে একদম বলবি না,
এটা কি করলি তুই সারা ঘর?
আমাকে একদম বলবি না বলেছি আমি।
তার মানে এইরকম করবি? হ্যাঁ,
নাটক মারার বাল জায়গা পায় না আমার সাথে।
আমার সারা গা ভরিয়ে দিলি।
আমার সম্মান আছে, আমার মান সম্মান আছে, তোর মতো পাসনি আমাকে।
দেখ তুই আমার সারা গা ভরে গেল।
তুই যা, তুই যেই চুলো যাবি যা, চলে যা, যেই চুলো যাবি চলে যা তুই।
কি করলো সারা ঘর। তোর দিন দিন বহুত চর্বি বেড়ে গেছে বসে বসে খেয়ে।
আমার চড়বি না, তোর তোর মান সম্মান আর তোর হচ্ছে গিয়ে মানে তোর হচ্ছে গিয়ে ইয়েটা চলে গেছে, তোর
তোর চর্বি বেড়েছে। হ্যাঁ, তোর চর্বিটা বেড়েছে, আমি দেখতে পাচ্ছি। তুই সারাটা ঘর কি করলি দেখ তো।
তোর তোর মানে
আরে তুই দেখ, তুই সারা ঘর কি করলি, তুই মুখে বল যা বলার। আমি স্নান করে এসেছি তো, বল।
ঘরে নিকেচি করেছে,
হ্যাঁ, কি অবস্থা, কি করলি?
তোর মান সম্মান দিন দিন চলে যাচ্ছে। তুই কি ভেবেছিস আমাকে? আমাকে তুই কি ভেবেছিস? আচার্য পরিবারের ছেলে আমি, বুঝলি তো? এটা পৈতে আছে গলায়, পৈতে, ব্রাহ্মণের ছেলে আমি, আমার একটা মান সম্মান আছে।
তুমি বাল, তুমি বাল। বহুত পাকা হয়ে গেছে না তোর?
যাবো না আমি,
হ্যাঁ, বহুত চর্বি বেড়ে গেছে তোর, বুঝলি?
আমি ঘুমালাম, আমি এই যে ঘুমালাম, ঠিক আছে, যাবো না, তুই যা।
তোর চর্বি বেড়ে গেছে, সারা গা আমার ভরিয়ে দিল। লক্ষ্মী ছাড়া কাউয়া যা।
আমি লক্ষ্মী ছাড়া, আমি লক্ষ্মী ছাড়া,
তুই তুই
তোর বাপ লক্ষ্মী ছাড়া।
আমার বাবা তুলে কথা বলবি না, আমার বাবা তুলে কথা বলবি না, বালটা।
আমি কিন্তু গায়ে হাত তুলতে কিন্তু বারণ করছি, তখনও বলছি কিন্তু আমি অশান্তির শেষ থাকবে না কিন্তু বলে দিলাম আমি।
তুই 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 মানে ছেড়ে দিয়েছো? তুমি ছেড়ে দিয়েছো আমাকে?
আমি অশান্তির শেষ থাকবে না কিন্তু বলে দিলাম।
তুমি ছেড়ে দিয়েছো নাকি আমাকে?
সারা গা আমার মিষ্টি মিষ্টি করে দিল। আমার শ্রাদ্ধ বাড়ির জিন্স মানে হট প্যান্ট আর ক্রপ টপটাও খারাপ করে দিল। আমি কি পরে যাবো এবারে?
যা এবারে যা, ওটা পরেই যা না, ওটা পরেই যা,
হ্যাঁ, ই মা, মালা মিষ্টি সব ফেলে দিল। এ ছ শ্রাদ্ধ বাড়ি যাবো তো,
তুই ওটা পরেই যা না, আমাকে বলবি না।
যাবি না?
না আমি যাবো না, আমি ঘরে ঘরে আলু শুদ্ধ হয়েছে, আলু শুদ্ধ ভাত খাবো, আমি যাবো না, যাবো না। তুই যা মান সম্মান খাওয়াবি আমার, আমি যাবো না তোর সাথে, যাবো না,
শোন না এদিকে শোন, শোন
না আমি যাবো না। আমাকে সরে যা, সরে যা, মাথা মাথা গরম এটা সত্যি বলছি কিন্তু আমি, সত্যি বলেছি, সরে যা, সত্যি বলছি কিন্তু আমি।
শোন না, শোন না, শুনবি তো? আরে আমি তো মজা করছিলাম। আয় আয় আয়, ওঠ ওঠ।
মজা তোর, মজা তোর পদে রাখ,
ইস, মাথার মধ্যে মিষ্টি, তোর কাঁথাটা মাথায় দিস না। ওঠ, আমি তো সাথে একটু মজা করছিলাম।
মজা তুই পদে রাখ তোর।
আয় আয়, শুনবি তো? আয় না, দেখেছিস তো গলটাকে না টানবো এবার। আয়, আসবি তুই? আসবি না
টানছিস কেন তুই, টানছিস কেন আমাকে?
তোকে বলছি তো, আমি একটু মজা করছিলাম তোর সাথে। তুই ভাবলি আমি শ্রাদ্ধ বাড়ি এসে পরে যাব? হ্যাঁ, ওই দেখ
না তোর সাথে কোথাও যাওয়া যাবে না, তোর সাথে কোথাও যাবে না, যাওয়া যাবে না।
হ্যাঁ, আরে আমি একটু ভিডিও করছিলাম তোর সাথে, মজার ভিডিও করছিলাম।
মানে কোথায় ভিডিও? কিসের ভিডিও?
হ্যাঁ, আমি করছি তো।
কিসের ভিডিও? কি ভিডিও? ভিডিও তো আমি করি ভিডিও, তুই করেছিস মানে ভিডিও কি করেছিস, কোথায় করেছিস তুই ভিডিও?
কি ভিডিও?
তুই পাগল আছিস নাকি? তারপর কেটে গেছে নাকি?
আমি করছি ভিডিও যে শ্রাদ্ধ বাড়ি অনুকে কৌশিক যদি হট প্যান্ট আর ক্রপ টপ পরে এসে দেখে তাহলে।
কিসের ভিডিও? কি ভিডিও আমাকে বানাও সেটা তো বলছিস না তো।
আরে বালটা, তুই দেখ ক্যামেরা, ওই দেখ ব্যাটারি, ওই দেখ ক্যামেরা।
তুই ভিডিও করেছিস কেন তুই? হ্যাঁ তুই ভিডিও করেছিস কেন?
ও মাদার, তুমি একাই ভিডিও পুন্দাইতে পারো, আমি ভিডিও পুন্দাইতে পারি না।
হ্যাঁ তুই শ্রাদ্ধ বাড়ি যাবি না? তাই বাল এখন কি করে হবে?
হ্যাঁ যাবো তো। তুই সারা ঘরে মিষ্টি ছড়িয়ে দিলি, আমি তো জানতাম না তুই মিষ্টিগুলো এরকম ফেলে দিবি, মালা মিষ্টিগুলো।
মালা মিষ্টিটা কি অবস্থা হচ্ছে তাহলে তুই যাবি করে এখন?
কি অবস্থা! তুই শোন, মুখটা দেখে আমার এত হাসি। আমি একটা কথা বলবো,
ভিডিও ভিডিও করছিস কেন তুই? ভিডিও করছিস কেন?
আমি ভিডিওটা ছাড়বো তাই।
কেন কেন কি কারণে?
আমার কথাটা শোন, কৌশিক যদি অনুকে এসে দেখে ও হট প্যান্ট আর ক্রপ টপ পরে শ্রাদ্ধ বাড়ি যাবে, তো তোর এই রিয়াকশনটা নেওয়ার জন্যই আমি ক্যামেরাটা অন করেছি।
ও তুই ওই মজা মারা শিখে গেছিস তাই তো?
হ্যাঁ শিখে গেছি,
তুই এই মজা মারাগুলো শিখে গেছিস, টাইট তোকে দিতে হবে দাঁড়া।
হ্যাঁ শিখে গেছি, কিন্তু আমি সাকসেস পেয়ে গেছি।
ফোনটা দে, ফোনটা দে আমার।
আমার লাগবে না।
মারবো এক ঘুষি, বুঝলি তো?
আমার লাগবে, তুই ঘর পরিষ্কার কর।
ফোনটা দিতে বলেছি আমি।
আমি নিচ্ছি ফোনটা, আর ভিডিওটা আমি ছাড়বো আজকে তোর চ্যানেলে, দেখ।
আমার ফোনে হাত দিবি না কিন্তু।
আমি ছাড়বো, আমি ছাড়বো আজকে ভিডিওটা।
আমার ফোনে হাত দিবি না তুই, ছাড়।
তুই ঘরটা পরিষ্কার কর, এইগুলো করিস না, এগুলো।
ভিডিওটা ক্যামেরা দে, ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
তুই যাবি তো শ্রাদ্ধ বাড়ি বল আগে,
না, আমি যাবো না। আমি কোথা দিয়ে আবার বৃষ্টি পাবো? এখন দোকান বন্ধ হয়ে গেছে।
যাবি না?
আমি দুপুরবেলা আমি দোকান খুলি নিয়ে এসেছি, আবার বন্ধ বন্ধ হয়ে গেছে, আমি যাবো না আর।
এই মা, তাই তো।
কটা বাজে এখন?
ই বাবা, 2:51 বাজে এখন।
হ্যাঁ, 2:51 বাজে এখন। হ্যাঁ, তোকে আবার দেখানোর কি আছে? 51 বাজে দুটো। ফোন দে, ফোন দে, ফোন ছাড়।
তুই দেখাস তো বালটা, আমি ভিডিওটা ছাড়বো। তুই ঘরটা পরিষ্কার কর, ঘর পরিষ্কার কর, ঘর পাড়া, আমি ভিডিওটা ছাড়বো আজকে, দাঁড়া।
ফোন দিতে বলেছি আমি। তোর তো ঘর এমনি গুছি করেছি, ঘর ঠিক পরিষ্কার করবি। ফোনটা দে।